MU Food Challenge-এর পক্ষ থেকে আজকে বোতল পাল্টি দিয়ে এই যে তরমুজ, তরমুজ আগুন নাকি মধু? আগুন না মধু? এই যে মধু, মধু, আগুন, সব এই যে কালার একের। এই আগুন দেখা যাক কে খাইতে পারে, ঠিক আছে? বোতল যে উল্টো পাল্টিতে দান করতে পারবে সেই পাবে তরমুজ। নাও শুরু করো, নাও সময় দিয়ে শুরু করো। পারোনি, চলে যাও, ব্যর্থ। পরবর্তী, ব্যর্থ, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে, পিছনে চলে যাও, পিছনে। হ্যাঁ পরবর্তী, এই যে পেরে গেছে, তালি হবে, তালি হবে। না, চলে আসো। হ্যাঁ পরবর্তী, পিছনে চলে যাও, পারোনি, ব্যর্থ হয়েছো, ফিরে পিছনে চলে যাও। এক এক কোনায় মারো, এক কোনায় মারো। হ্যাঁ আবার মারো, তুমি আবার মারো, আবার পিছনে যাবে। হ্যাঁ মারো, হ্যাঁ ব্যর্থ হয়েছে, যাও। আস্তে আস্তে মারো। এবার ছেলেরা আসবা কয়জন? এবার ছেলে ব্যর্থ, ব্যর্থ, চলে যাও। আস্তে আস্তে উল্টাও, আস্তে আস্তে। হ্যাঁ পরবর্তী আসো, পিছনে চলে যাও। ও তালি হবে, তালি হবে। নাও একটা তরমুজ বেছে নাও, নিয়ে চলে আসো। এই যে পরবর্তী, পারলে না। এবার মেয়েরা আসো, এবার মেয়েরা আসো। হ্যাঁ এবার মেয়েরা আসো, ব্যর্থ। এবার মেয়েরা আসো, এবার মেয়েরা আসো। হ্যাঁ আসো, একজন একজন করে আসো। আর বোতল উল্টে তরমুজ নাও, চলে যাও। সবাই তালি হবে, হাতে তালি হবে। ব্যর্থ, দাও বোতল উল্টে দাও। সবাই তালি হবে, দাও। এবার মেয়েরা শেষ করো। টানার পরে এবার ছেলেরা আসবে, টানার পরে। নাও এবার ছেলেরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এবার ছেলেরা কয়জন মারো? হ্যাঁ ছেলেরা ব্যর্থ, ইস সামান্য জন্য মিস। দেখা যাক আগুন না মধু, মধু। নাও আস্তে আস্তে মারো, আস্তে আস্তে মারো, মারো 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 মারো, পারল না। পরবর্তী মারো মারো। এবার মেয়েদের দাও, মেয়েদের দাও। মেয়েদের দাও।
আস্তে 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 চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। না, মারো মারো, না মারো মারো মারো, আবার মারো, এই, আবার মারো, আবার মারো, তিনবার দুইবার করে মারো, মারো। হ্যাঁ যাও পিছনে যাও, এই মারো, দুইবার করে মারো, আর একবার মারো, আর একবার। আসো মেয়েরা আসো, দুইবার করে মারো, দুইবার করে মারো, মারো দুইবার, আর একবার মারো। হ্যাঁ, মেয়েরা আসো, মেয়েরা আসো, মেয়েরা আসো, দুইবার করে মারো। এই যে পেরে গেছে, যাও যাও, যা পড়া পিছনে চল যা, মার তুলি মার, আবার মারো, আবার মারো। এই থাক, আর মারা লাগবে না। এই বোতল অনেক চেষ্টা করে তারা বোতল মেরে পেলো না, তাই তাদেরকে একজন করে একজন করে আসো, একটা করে নাও, নাও নিয়ে চলে যাও, একটা করে নাও, সিরিয়াল দিয়ে আসো, নাও, এই যে নাও, যাও, আসো। এই মেয়েরা আগে আসো, মেয়েরা আগে আসো, মেয়েরা আসো, নাও, যাও, একজন একজন করে আসো আর নাও, যাও, নাও, একটা করে নাও আর চলে যাও। এই যে একটা করে নাও আর চলে যাও, একটা করে নেওয়া চলে যাও। আগে মেয়েরা নাও, মেয়েরা নাও, মেয়েরা নাও, মেয়েরা নাও, নিয়ে চলে যাও। নাও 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 নাও, এবার ছেলেরা নাও, ছেলেরা নাও, ছেলেরা একটা করে নেওয়া চলে যাও। নাও নাও নাও, আগুন নাও, আগুন আগুন, মধু নাও, একটা করে নাও, নাও নাও নাও, একটা করে নাও, নাও নাও, একটা করে নাও, মিরাজ একটা নে।